প্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো HSC higher mathematics second paper chapter 7B ত্রিকোণমিতির সমীকরণের যে অঙ্কের সমাধান পর্ব 4-এ থাকছে। দেখো tan square x সমান সমান 3 cosec square x minus 1। দেখো আগের যে পর্ব পরপর 3 নম্বর পর্যন্ত গেছিলাম, একই টাইপের অঙ্ক, হ্যাঁ একেবারে সহজ অঙ্ক আর কি, মানে সূত্রগুলো যদি একটু পারো আর কি, তাহলে আমরা সমান চিহ্ন আছে যেহেতু বা দিয়ে শুরু করবো, সমাধান করতে বলছে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। এখন আমরা যদি এই সূত্র ব্যবহার করি tan square x যা আছে তাই সমান সমান এই 3 লিখলাম, আমরা সূত্র এরকম জানি, দেখো cosec square x minus cot square x equal to. অনেকে প্রশ্ন করে এখানে এক্স এর পরিবর্তে থিটা কেন, এখানে এগুলো কোণের অনুপাত তো পরিবর্তনশীল, কখনো আলফা হতে পারে বেটা হতে পারে, মানে তুমি যেটা তৈরি করে নেবে আর কি অঙ্কে, বর্তমানে এই অঙ্কে এক্স দিয়ে তৈরি করা আছে। এখন কোসেক স্কোয়ার এক্স যদি আমরা বামে রাখি, কেন এটুকুর মান বের করতে বলছে, ওয়ান লিখলাম মাইনাস ওপাশে গেলে plus cot square x, okay. তাহলে কোসেক স্কোয়ার এই 3 লিখলাম, কোসেক স্কোয়ার এক্স এর এইটুকুর পরিবর্তে আমরা জানি 1 প্লাস কট স্কোয়ার, তাহলে এই 1 প্লাস কি লিখবো cot square x minus 1। আবার দেখো এই মানটা বসলো, সমান চিহ্ন লিখলাম, 3 লিখলাম, এটুকুর পরিবর্তে আমরা যেটা লিখবো কোসেক স্কোয়ার এক্স এর পরিবর্তে আমরা জানি 1 প্লাস কট স্কোয়ার এক্স, এই যে লিখলাম মাইনাস 1, বা লিখলাম ট্যান স্কোয়ার এক্স বসে গেল। এবার 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হবে 3, আবার 3 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে 3 cot square x minus 1, বা লিখলাম ট্যান স্কোয়ার এক্স সমান সমান এই যে মান আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে এখানে 3 1 যোগ বিয়োগ করলে কত পাবো 2, যোগ কি কত পাবো 3 cot square theta cot square x। এখন ট্যান স্কোয়ার এক্স লিখলাম, তোমার যদি মনে হয় স্যার এটা এই পাশে পার করবো, দিতে পারে প্লাস 2 পাশে গেলে মাইনাস 2 সমান সমান এটা লেখো 3 কট স্কোয়ার এক্স। এখন অনেকে প্রশ্ন করে স্যার আমাদের উদ্দেশ্য কি, আমাদের সমাধান করা এবং এক্স এর মান বের করা। এখন আমরা স্যার এক করবো, দেখো যদি এক করার জন্য চেষ্টা করি, এই 3 লিখলাম, এটুকু পরিবর্তে আমরা জানি 1 বাই ট্যান স্কোয়ার এক্স, এখানে স্কোয়ার আছে বিধায়, বা ট্যান স্কোয়ার এক্স লিখলাম মাইনাস 2 লিখলাম, 3 উপরে গুণ হয় তাই 3 বাই কত ট্যান স্কোয়ার এক্স। এখন আমরা যে কাজটা করবো অর্থাৎ কোনাকুনি গুণ করবো, কোনাকুনি যদি আমরা গুণ করি আমাদের এরকম লেখা যায়, এটা আগে লেখো তাহলে এরকম লেখো, আমি একবারে নাইবার লিখলাম, এটা লেখো tan square x minus 2, আর 3 দিয়ে গুণ করলে 3 1 3, এখন আমাদের ব্র্যাকেটটা উঠাই দেবো। ব্র্যাকেটটা যখন উঠাই দেবো বন্ধুরা, ব্র্যাকেটের বাইরে যা থাকবে বাদ বাকিটা দিয়ে গুণ করতে হবে। এটা গুণ করলে কত হয়, ট্যান এই দুইটা দুইটা গুণের সব পাওয়ারের যোগ হয় ট্যান 4x। আবার এটাতে যদি আমরা এখানে গুণ করি কত হবে, -2 tan square x, এই প্লাস থ্রি পাশে গেলে -3 ইকুয়াল 0। বন্ধুরা এই যেটা বর্তমানে এখন চেহারাটা আসছে অঙ্কের ফরম্যাটটা, সেটা বলে আবার জনপ্রিয় উৎপাদক মূলতন্ত্রের। এটা উৎপাদকের নিয়মকে আমরা জানি, প্রথম শেষ সংখ্যা গুণ করে মাঝের সংখ্যা, প্রথম কোনো সংখ্যা নেই, 3 ভাঙায় 2 বানাবা, 3 1 3, তোমরা ক্যালকুলেটর ডিভাইসে করে নেবা, আমার কিন্তু দেখানো আছে। তাহলে tan 4x আর এখানে 3 1 3, তার মানে কত হবে 3 tan square x আর plus 1 tan square x minus 3 equal to 0। এখন আমরা যদি যোগ বিয়োগ করি -3 যোগ 1, তার মানে -2 হবে। দেখো আমরা আগে ক্যালকুলেটর এখানে করছিলাম, এটা আগে টুকু করে নেই। দেখো এখানে লিখবো কত, -3, -3 যোগ 1 কত হয় দেখো -2। দেখো এখানে -2 আছে, তাহলে -3 tan square x যোগ 1 tan square x লিখবো এটা। এখন এই দুইটার ভিতরে আমাদের কমন যায়, কমন যায় হচ্ছে কি tan square x। এখানে যদি tan চারটে থেকে দুইটা বাদ দেয়, এখানে tan দুইটা থাকে, এখানে tan বাদ গেল তাহলে এখানে 3 থাকে। যদি আমরা 1 কমন নিই তাহলে কী থাকে বলতো, tan square x minus 3। আমরা যে কাজটা করবো এই দুইটার থেকে আমরা একটা কমন নিব, লেখো tan square x minus 3, আর কি থাকে বলো তো tan square x plus 1 equal to 0। এখন আমরা হয় অথবা দিয়ে লিখবো, হয় tan square x minus 3 equal to 0, তাহলে tan square x equal to এখানে কোথায় -3 বসে গেল প্লাস 3। এখন এই tan x আমরা লিখলাম, স্কোয়ার যদি দুই পাশে পার করি তাহলে আমাদের যে কাজটা হবে প্লাস মাইনাস সবসময় আসবে। আবার বলছি স্কোয়ারটা ওই পাশে পার করলে প্লাস মাইনাস সবসময় আসবে এবং একটা রুট আসবে। এখন যেটা আমরা লিখলাম বা tan x equal to plus minus root 3 যেটা আছে আমরা এইভাবেই এটা একটু ই করি কাজ করি, tan x লিখলাম সমান সমান tan লিখলাম আর প্লাস মাইনাস লিখলাম। আমরা √3 tan √3 মান কত বন্ধুরা আমরা একটা কি জানি? হ্যাঁ অবশ্যই জানি। কত জানি? 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি যখন আমরা লিখবো তখন এইভাবে তো লেখা যাবে না, পায়ের মান কত 180 ডিগ্রি, তাহলে এখানে লিখবো পাই মানে কি 180 ডিগ্রি। 60 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হবে কি এই মানটা আমাদের চলে আসবে 3 হবে, তাহলে এখানে হবে 3। তোমাদের বোঝার নিয়ম কি বলছিলাম, 180 ভাগ যে মানটা জানি আমরা 60, সে ভাগ করবো এখানে চলে আসবে, তাহলে পাই বাই 3। তাহলে ট্যান কত লিখবো, এই ট্যান তো লিখবো প্লাস মাইনাস কত পাই বাই 3। আবার দেখো ট্যান এক্স লিখলাম, ট্যান এখানে ট্যান আছে বিধায় ট্যান কতর মান, সাইন থাকলে এখানে সাইন লিখতাম, ট্যান কতর মান, এটা আমাদের মান যেটা আছে সেটা হচ্ছে কত 60 ডিগ্রির মান। 60 ডিগ্রি মান, 60 ডিগ্রি কীভাবে লিখবো, পাই উপরে লিখবো আর নিচে 3 দিয়ে ভাগ করলে আমাদের 60 ডিগ্রি হয়। এখন আমাদের সূত্র সূত্র আমরা কি জানি, ট্যান থেটা, ওই সূত্র এখানে লেখা আছে দেখো, এই যে ট্যান থিটা ইকুয়াল টু যদি ট্যান আলফা হয়, সুতরাং আমরা জানি theta equal to n pi plus alpha, n pi n pi. আবার বলছি, তাহলে আমরা কি লিখবো, থিটা বলতে এখানে এক্স সমান সমান n pi plus alpha, alpha মানে কি এই মানকে বোঝানো হচ্ছে, এখানে চিহ্ন কি প্লাস আছে, এখানে লিখবো প্লাস মাইনাস পাই বাই 3। এই কিন্তু আমাদের একটা উত্তর। আমাদের এটা লেখা আছে এন ব্ল্যাঙ্ক সেটে, আমরা পরে লিখে নেব যে যে কোনো একটা পূর্ণ সংখ্যা আর কি। এখন অথবা যদি আরেকটা মানের দিকে আমরা একটু অগ্রসর হই তখন কেমন হচ্ছে দেখো, tan square x plus one equal to 0, এই একটা মান। এখন ট্যান স্কোয়ার এক্স লিখলাম, প্লাস ওয়ান পাশে গেলে মাইনাস ওয়ান। বন্ধুরা আমরা যদি একটু হিসাব করে নেই, ট্যানের অর্থাৎ ওয়ানের মান আছে 45 ডিগ্রি মান ওয়ান, কিন্তু এখানে মাইনাসের কোনো মান নেই, তো মাইনাসের মান যেহেতু নেই, এই মানটা আমাদের তো গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়। অনেক সময় অনেকে প্রশ্ন করে, স্যার অন্য কোনো মান আসছে কখনো এরকম আসছে, তাহলে আপনি কেন গ্রহণ করলেন? এই যে হাফ আসছে, ট্যান কোনো মান তো হাফ নেই, তাহলে গ্রহণযোগ্য কেন? তো বন্ধুরা প্লাস ছিল তাই ট্যান আলফা ধরে নিয়েছিলাম, এটা তো মাইনাস, এই কারণে তো ধরা সম্ভব হয়নি, তাই এই জন্য আমরা লিখি নাই। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা। তোমরা চাইলে এখানে বাংলা কথাটা লিখে নিতে পারো যে এর মান কি, এন এর মান কি, এন এর মান শূন্য, শূন্য অথবা কি লিখবো, অথবা অন্য যে কোনো পূর্ণ সংখ্যা, অন্য যে কোনো কি, অন্য যে কোনো পূর্ণ সংখ্যায় কথাটা আমরা লিখব। এই হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেছে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটা বিন্দুমাত্র উপকার আসে কাজে লেগে থেকে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।